কি এই ভারত ভুক্তি চুক্তি বা কি কারণে এই ভারত ভুক্তি চুক্তি স্বাক্ষরিত হয়, ইয়ার বিস্তারিত বিবরণ দিয়ার গেলে বিভাজিত বা খণ্ডিত ভারতবর্ষের ইতিহাসের বর্ণনা করা হয়। আমরা জানি 1947 সালের 18ই জুলাই ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্ট বা ভারত স্বাধীনতা আইন অনুযায়ী 1947 সালের 14 আগস্ট পাকিস্তান, 1947 সালের 15 আগস্ট ভারত, এই দুই ভাগে বিভক্ত করিয়া ব্রিটিশ সরকার ভারতবর্ষক স্বাধীনতা দেয়। তার সাথে সাথে আমরা এটাও জানি সেদিন জন্মলগ্নে পাকিস্তান ছিল বিকলাঙ্গ। ভারত নামক অস্ত্রের জন্যে সেদিন পাকিস্তানের একান অংশ ওর শরীর থেকে আলাদা হয়ে গেছিল। এই ইতিহাস আমরা এটা জানি। সাথে সাথে আমরা এটাও জানি সেদিন পাকিস্তান ওর একান হাত পূর্ব পাকিস্তানও ধরে রেখির পায় নাই। খুব শীঘ্রই পাকিস্তানের মাটি, পূর্ব পাকিস্তানের মাটি পাকিস্তানের সামরিক শাসকের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের মানুষ ঐক্যবদ্ধ হয় এবং সেই ঐক্যবদ্ধ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল সেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উভয়ের নেতৃত্বে 267 দিন ধরিয়া রক্তক্ষয়ী আন্দোলনের পর সেদিন পূর্ব পাকিস্তান আলাদা দেশ বা রাষ্ট্র হয়ে গেছিল, যার নাম বাংলাদেশ। এই বিভাজিত চিরন্তন সত্য ইতিহাসখানের সাথে সাথে আরও এখান বিভাজিত চিরন্তন সত্য ইতিহাস আছে, যে ইতিহাস খান আমাকগুলা, বিশেষ করে কুচবিহারের মানুষগুলা জানির দেওয়া হয় না। আর এই বিভাজিত চিরন্তন সত্য ইতিহাস খানের সঙ্গে সম্পর্কযুক্ত কোচবিহারের ভারত ভুক্তি চুক্তি। সেদিন পাকিস্তান যেমন দুই ভাগে বিভক্ত ছিল, ভারতও দুই ভাগে বিভক্ত ছিল। এক পূর্ব ভারত আর পশ্চিম ভারত, আর মধ্যতে ছিল স্বাধীন স্বতন্ত্র Cooch Behar State. এইরূপ পরিস্থিতি ভারত যখন তার যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো পায় না, ঠিক তখনই ভারতের কর্ণধরের ঘর যেমন জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, গণপরিষদের সভাপতি রাজেন্দ্র প্রসাদ, ভারত সরকারের মুখ্য সাংবিধানিক উপদেষ্টা ভিপি মেনন, ইমরা কোচবিহারের মহারাজার অটে আসিয়া কাকুতি মিনতি করা শুরু করি দিল। কি যে কোচবিহার খানক ভারতের সাথে যুক্ত করো, না হইলে ভারতবর্ষ তার যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো পায় না। সেদিন কোচবিহারের মহারাজা ভারতের দুরবস্থার কথা ভাবিয়া পরপর তিন দফায় চুক্তির মধ্য দিয়া কোচবিহারক ভারতের সাথে যুক্ত করি দেয়। সেই চুক্তিত আমারগুলার জন্যে বিভিন্ন সুযোগ সুবিধা লিপিবদ্ধ করা হয়।